পাকের জীবনী খুলুন। গাউসে পাক যখন 7 বছর বয়স, বাচ্চা 7 বছর, তার বাবা আবু সালে ব্যবসার উদ্দেশ্যে যাবে, পিছে পিছে যাইতেছে। আব্বা আমি আপনার লগে যামু। কই যাইবি? ব্যবসার যামু। আরে বাবা রাস্তাঘাট সুবিধা না, কই যাবি? বাঘ টাগ আছে। কই না বাবা আমি যামু। ওই এমন ধরা ধরছে থুয়ে যাবার বাও নাই। সংক্ষেপ করতেছি, যাইতেছে পিছে পিছে, যাইতে যাইতে বাপ বেটা কিছু দূর গেছে, হঠাৎ দেখে দুই বাঘ লেজ লড়াইতেছে, পজিশন নিতেছে, দুইজনকে ধরবো। আবু সালে কয়, বাবা আব্দুল কাদির, কইতাম না রে বাবা বিপদ, অহন তোমার সামনে আমারে খাইবো, আমার সামনে তোমারে খাইবো, বাপের সামনে ফুলা বিপদে পড়লে কন্ত বাপের সহ্য হইব? আবার এই বাপ না খায়া থাকলে ফুলা দিলাম মজা খায়া ঘুমাইতেছে। আচ্ছা, বারবার যখন কইতাছে, আব্দুল কাদের জিলানী বাদশা ডাকতেছে, আবু আপনি চিন্তা করেন না, বাঘে আমরা খাইতো না। আরে কস কি, বাঘে আবার খানা কেমনে? আপনি যদি ভয় পান, বিশ্বাস না হয়, তা আপনি পিছে যাইন, আমার আগে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ আসতে কইলেন, আমার আগে দেন। আচ্ছা, কোন বাপ এই 7 বছরের বাচ্চাটা বাঘের মুখ আগে দিতে রাজি হইব? জীবনটা থাকতে বাচ্চারে কষ্ট করতে দিবে না। বাপ মার তো এই একটা ধর্ম, ঠিক কিনা? এই ধর্ম আছে তো, কিন্তু আমার নবী কইছে এই মা বাবার পায়ের নিচে তোমার বেহেশত। যাইতেছে, কাব্বা আমার আগে দেন, ভয় পাইয়েন না বাবা। হ্যাঁ, আগে যাইতেছে, বাঘ তো লেজ লড়াইতেছে, কাছাকাছি গিয়ে বাঘের ডাহে আব্দুল কাদের 7 বছর বয়স, বাঘ বাঘ রে, আমার চিনস? আমি আব্দুল কাদের, পিছনে আমার বাবা আবু সালে, আমরা জিলানবাসী, আমরা দুজনে খাইস না, আমরা আখিরি নবীর উম্মত, আমরা কালিমা পড়ছি। কি পড়ছে?